আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো কথা হচ্ছে, নারী কেন বদলায়? কেন বদলায় তাহলে শুনুন। নারী কখনো ঘোষণা দিয়ে বদলায় না। নারী বদলায় নীরবের গোপনে। নারী বদলায় প্রিয়জনের অবহেলায়, অপমানে। নারী কখনো এমনি এমনি বদলায় না। নারী বদলায় প্রিয় মানুষের বদলে। নারী বদলায় তাকে বুঝতে না পারার কারণে। নারী বদলায় অব্যক্ত অভিমানে। নারী বদলায় অসম্মানে। নারী কখনো হুটহাট করে বদলায় না। নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে। নারী বদলায় মানিয়ে নেওয়ার রাস্তা ফুরোলে। নারী বদলায় নারীর আত্মসম্মানে আঘাত আনলে। আরও কি শুনবেন নারী কেন বদলায়? তাহলে শুনুন। নারী কিন্তু কখনো শখ করে বদলায় না। নারী বদলায় বদলাতে হয় বলে তাকে। নারী বদলায় কান্নার নোনা জলে। নারী বদলায় অসহ্য কষ্ট পেলে। নারী বদলায় হৃদয়ের রক্তক্ষরণের ক্ষতে। আমরা নারীরা কখনো ইচ্ছে করে বদলাতে চাই না। আমাদের এই সমাজে এমন কিছু কিছু মানুষ আছে যারা বাধ্য করে নারীকে বদলাতে। আর যখন নারী বদলিয়ে যায় তখন নারী সবার কাছে খারাপ হয়ে যায়। আমাদের এই সমাজে নারীর মতো এত ধৈর্য কিন্তু কোনো পুরুষের নেই। তাই পুরুষদেরকে বলছি, নারীদেরকে কদর করতে শেখো সময় থাকতে। কারণ নারী যখন একবার বদলিয়ে যায় না, তখন কিন্তু কোনো পুরুষেরও ক্ষমতা থাকে না তাকে তার আগের জায়গায় ফিরিয়ে আনতে। নারীরা তোমাদেরকে এত ভালোবাসে, ভালোবেসে কী পায় তোমাদের কাছে? কষ্ট ছাড়া কিছুই পায় না। আর এই কষ্ট পেয়ে পেয়ে নারী এক পর্যায়ে পাথর হয়ে যায়। যখন তার মনকে একবার পাথর বানিয়ে ফেলে, তখন কিন্তু আর মম হওয়ার কোনো চান্স থাকে না। তাই ছেলেরা, তোমাদেরকে বলতেছি, নারীদেরকে সময় থাকতে ভালোবাসতে শিখো, কদর করতে শিখো। নারী যখন তোমাদের কাছ থেকে অতিরিক্ত অবহেলা আর অতিরিক্ত কষ্ট পায়, তখন সে বদলাতে বাধ্য হয়। তো যাই হোক, আজকে আপনাদের সাথে মনের অনেক কথা শেয়ার করলাম। শেয়ার করতে গিয়ে আমার মনের মানুষের জন্য তার প্রিয় খাবার বানালাম। যদি আমার কথাতে এতটুকু কেউ কষ্ট পেয়ে থাকো, তাহলে আমি খুবই দুঃখিত। আর হ্যাঁ, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে। তো কথা হবে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।